ওই যে যাচ্ছে গাড়িটা দেখেন, ওই যে ওদিক দিয়ে ঘুরে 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 নামবে। তো কেন জিলাপি পাহাড় বলা হয় বুঝতেই পারছেন, এই যে জিলাপির মতো পেঁচা দেখুন। যারা স্বাস্থ্য সচেতন তারা এখানে এসে শরীরচর্চা করেন সকাল এবং বিকেলে। এখানে আরেকটা পয়েন্ট আছে, আরেকটু নিচে এদিক দিয়ে নিচে নেমে যেতে হয়, সেই পয়েন্ট থেকে কিন্তু পুরোটা দেখা যায়। দেখতেই পাচ্ছেন পুরো শার্ট হ্যাঁ ঘেমে ভিজে একাকার। হ্যাঁ পাঁচও, হ্যাঁ এই তো, ইয়েস গুড। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু জায়গাতে, যেখান থেকে চট্টগ্রাম শহরের একাংশ পুরো এবং বঙ্গোপসাগর দেখা যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুশো ফুট উঁচুতে এই জায়গা অবস্থান। চলুন যাওয়া যাক। এটা হচ্ছে লালখান বাজার ইস্পাহানি মোড়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইওয়ে প্লাজা। আর এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে চলে গেছে চিটাগাং এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এবং এটি হচ্ছে এই যে উঠছে গাড়ি, এটা হচ্ছে লালখান বাজার পয়েন্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠতে উঠার এবং নামার। আর জাস্ট এর অপোজিটে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, আমরা সেদিক দিয়ে যাব। এদিক দিয়েই সেই চট্টগ্রামের সবচেয়ে উঁচু জায়গা, উঁচু পাহাড় বাটালি হিল বা জিলাপি পাহাড়। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র এক কিলোমিটার দূরে টাইগার পাস এলাকায় বাটালি হিল অবস্থিত। শহরের লালখান বাজার এলাকার ইস্পাহানির মোড়ের হাইওয়ে প্লাজার পাশ ঘেঁষে উপরের দিকে উঠে গেছে বাটালি পাহাড়ের রাস্তা। বাটালি পাহাড় জিলাপি পাহাড় নামেও পরিচিত। বাটালি পাহাড়ের রাস্তাটি জিলাপির মতো পেঁচানো, যে কারণে জিলাপি পাহাড় বলা হয়। অসংখ্য পাহাড়ের সৌন্দর্যে ঘেরা পুরো চট্টগ্রাম মহানগরী। আর চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় হল বাটালি পাহাড়। বাটালি পাহাড়ের চূড়ায় ওঠার সময় অন্যরকম একটা চমৎকার অনুভূতি হয়। বাটালি পাহাড়ের উপরে পৌঁছে কিছু সময় বিশ্রাম নেওয়ার জন্য জায়গা পাবেন। দেখুন রাস্তাটা কেমন ঘোরানো পেঁচানো, যে কারণেই এটাকে জিলাপি পাহাড় বলা হয়, কারণ এই রাস্তাটা জিলাপি প্যাঁচের মতো। বাটালি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠলে পুরো চট্টগ্রাম শহরকে এক নজরে দেখে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়।
এ পাহাড়ের চূড়া থেকে বঙ্গোপসাগরের সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। অনেক বছর আগে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি পাহাড়ের চূড়ায় একটি বাতিঘর ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাটালি পাহাড়ের উপরে একটি কামান স্থাপন করা হয়েছিল। বাটালি পাহাড়ের উচ্চতা প্রায় দুশো ফুট। উল্লেখ্য, বাটালি পাহাড় বাংলাদেশ সরকারের গণপূর্ত বিভাগের নিজস্ব সম্পত্তি। এই পাহাড়ের বিভিন্ন চূড়ায় চট্টগ্রাম গণপূর্ত অধিদপ্তরের অফিস ও কয়েকটি বাংলো রয়েছে। আমরা এখন প্রায় শেষ পয়েন্টে চলে এসেছি। গাড়িটা এখানেই পার্ক করতে হবে। কোত্থেকে এসেছেন আপনারা? মুরাদপুর। এক নজরে বাটালি হিল। এটা কিভাবে তুলছেন, কষ্ট হয় নাই? ও, অনেক কষ্ট, যে অবস্থা গাড়ি তুলতে অবস্থা কাইল হয়ে যায়। এই পাহাড়ে কিন্তু অনেকগুলো গাছ রোপণ করা হয়েছে। তো সেই গাছের মধ্যে কি কি গাছ আছে এখানে, কয়টি গাছ, কি গাছ কয়টি লাগানো হয়েছে, ডিটেলস এখানে দেওয়া আছে এখানে। এসব গাছের মধ্যে জলপাই, কাঁঠাল, কালোজাম, লিচু, কমলা, আম, জাফরান, চন্দন, কফি ও অর্জুন উল্লেখযোগ্য। এখানে আবার ডিআইজি, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজির বাসভবন এখানে হয়তো সংস্কার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ওদিকে গাড়ির রাস্তাটা দিয়ে ঘুরে এসছে হেঁটে যাওয়ার জন্য। এদিক থেকে সোজা দেখে আপনাদেরকে, এই দেখুন গাড়ি যাচ্ছে, যে গাড়িটা নামছে। পাহাড়টিতে ওঠার সময় রাস্তার দুই পাশের সবুজ গাছগাছালির সৌন্দর্য দেখে আগত যে কেউ মুগ্ধ হতে বাধ্য। আঁকাবাঁকা পথ বেয়ে মূল চূড়ায় ওঠার সময় চমৎকার অনুভূতি হয়। এটা গাড়ির রাস্তা, গাড়ি নামার রাস্তা, আবার হেঁটে যাওয়ার জন্য ওদিকে রাস্তা। তো কেন jilapi pahar বলা হয় বুঝতেই পারছেন। এই যে জিলাপির মতো প্যাঁচ দেখুন, ওই যে যাচ্ছে গাড়িটা দেখুন, ওই যে ওদিক দিয়ে ঘুরে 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 নামবে।
প্রচণ্ড গরম, এই সিঁড়ি ভেঙে উঠতে উঠতেই ঘেমে কাহিল হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। দেখতেই পাচ্ছেন পুরো শার্ট হ্যাঁ ঘেমে ভিজে একাকার। সিঁড়ি দিয়ে উঠতে গেলে এভাবেই উঠতে হবে, এই যে গাড়ির রাস্তা, হেঁটে উঠতে গেলে এভাবে শর্টকাট আপনি উঠতে পারবেন। মানে পুরো রাস্তা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে ওঠার দরকার নেই, যেটা আরো অনেক কষ্টের ব্যাপার। এই যে রাস্তাটা এভাবে ঘুরে গেছে, হ্যাঁ হ্যাঁ ঘুরে এদিকে ঘুরে গিয়ে আবার ঘুরে এদিকে ঘুরে এভাবে এসছে। তো আমরা শর্টকাটে দিয়ে উঠছি, দেখুন সিঁড়ি দিয়ে গাড়ি দিয়ে তো উঠেছি, এখন আপনাদেরকে হেঁটে ওঠার জায়গাটা দেখাচ্ছি। সিঁড়ি করে দেওয়া হয়েছে হেঁটে ওঠার জন্য। এই যে ওই রাস্তাটা এদিক দিয়ে এসছে, আবার এদিকে গেল, গিয়ে রাস্তার দিকে চলে গেছে, কিন্তু সে এদিকে হেঁটে ওঠার জন্য এদিকে সিঁড়ি। এই যে গাড়ির রাস্তা চলে গেছে, চাইলে ওদিকে হেঁটে যেতে পারবেন, কিন্তু হেঁটে যাওয়ার জন্য সিঁড়ি দেওয়া হয়েছে। এখানে দেখুন, এটাই কিন্তু একদম উঁচু স্থান, যেটা সবচেয়ে লাস্ট পয়েন্ট এটা বাটালি হিলের। এখানে এই বাংলোটি আছে, গণপূর্ত অফিসার্স বাংলো। এখানে কিন্তু প্রবেশ সংরক্ষিত। এ পাহাড়ের সর্বোচ্চ চূড়াটিকে বলা হয় শতায়ু অঙ্গন। যারা স্বাস্থ্য সচেতন তারা এখানে এসে শরীরচর্চা করেন সকাল এবং বিকেলে। এই জায়গাটা তাদের জন্যই নির্ধারিত একটা জায়গা, খুব সুন্দর করে রাখা হয়েছে টাইলস করে। পাহাড়টির উচ্চতা অনেক বেশি হওয়া সত্ত্বেও অনায়াসে এর চূড়ায় ওঠা যায়। প্রকৃতির এই সবুজ সৌন্দর্য হাঁটতে হাঁটতে হঠাৎ চমকে যাবে যে কেউ অচেনা কোনো পাখির ডাকে। এসব গাছগাছালিতে বাহারি পাখির কিচিরমিচির শব্দ বিমোহিত করবে।
করতে হতো, ব্যায়াম করতে হতো। এটা পেটের ব্যায়াম হয় জানো। এখানে এই যে পা ঝুলিয়ে দিয়ে উপর থেকে উঠতে হবে নিচে থেকে। নাও, হ্যাঁ দাও পা ছো। হ্যাঁ এই তো, ইয়েস গুড। এক, দুই, তিন, চার, ওকে গুড। এই পাহাড়ের চূড়া থেকে পুরো চট্টগ্রাম শহরকে দেখা যায়। অনেকে বলেন পাখির চোখে চট্টগ্রামকে দেখা যায়। এই যে দেখুন, আপনাকে যেটা আমি বলেছিলাম, চট্টগ্রাম শহরের বড় একটা অংশ এখান থেকে দৃশ্যমান, দেখতে পাচ্ছেন? তো আমি জুম করে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এবং দূরে বঙ্গোপসাগর দেখা যাচ্ছে। আরো জুম করলে দেখুন, ওই দূরে বঙ্গোপসাগর, এবং এই যে শহরের একাংশ জুম করলে একদম ক্লিয়ার দেখা যায়, ওই যে দূরে বঙ্গোপসাগর। এখানে আরেকটা পয়েন্ট আছে, আরেকটু নিচে এদিক দিয়ে নিচে নেমে যেতে হয়, সেই পয়েন্ট থেকে কিন্তু পুরোটা দেখা যায়। এখান থেকে পুরো বন্দর নগরীর নান্দনিক সৌন্দর্য চোখ ধাঁধানো মনে হবে। সালাম চাচা,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সলেমান।
আচ্ছা, আচ্ছা। প্রতিদিন বিক্রি করেন এখানে?
হ্যাঁ দিদি।
আচ্ছা আচ্ছা। এই সব নিয়ে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
সব কিছু আপনার না?
হ্যাঁ।
এই রাস্তা ধরেই ওই যে আরেকটা পয়েন্ট বলছি বাটালি হিলের, সেখানে যাওয়া যায়, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান বিধ্বংসী কামান বসানো হয়েছিল এবং একটি বাতিঘর ছিল দূরবর্তী বঙ্গোপসাগর থেকে জাহাজগুলো যেন দিক নির্দেশনা পায়। তো সেখানে যেতে গেলে আমাকে অনেক দূর ঘুরে যেতে হবে আবার। সেটি যদি পারি আজকে দেখাবো, না হলে আরেকটি দিন আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব। আজ এ পর্যন্তই। বাটালি হিল সে সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার মতামত জানানোর জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।